আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আজকে রান্না করেছি আমি লাউ দিয়ে ডিম, আর এটা বাটা মশলা দিয়ে রান্না। গরমকালে লাউ খুব ঠান্ডা তরকারি, পেটের জন্য খুবই ভালো, স্বাস্থ্যের জন্য। তো মাছ দিয়ে তো আমরা লাউ সাধারণত খেয়ে থাকি, আজকে ডিম দিয়ে খাবো, খুবই ভালো এবং মজার রান্না। আর কিছু থাকছে লাউ রান্নার অসাধারণ কিছু টিপস থাকছে, সেই টিপসগুলো ফলো করলে লাউ একদম পানি লাগবে না রান্না করতে। সম্পূর্ণ রেসিপিটা দেখার আমন্ত্রণ রইল। ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে ডিমের গাটা একটু কেটে নিয়েছি, তারপর হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। তারপরে মেন ইনগ্রিডিয়েন্টস লাউ, এই যে লাউটা একদম মানে টাটকা কচি লাউ, লাউটাকে এবার আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তাহলে সিদ্ধ হবে তাড়াতাড়ি। লাউয়ের তরকারি খুবই আসলে পেটের জন্য ভালো। তো অল্প তেল দিয়ে আগে আমি ডিমটা একটু ভেজে নেব, একটু লাল করে ভেজে উঠিয়ে নিব। আর যে টিপসটা শেয়ার করব, এই টিপসটা ফলো করে অবশ্যই এই লাউ রান্নাটা করবেন, মানে খুবই ভালো রেজাল্ট পাবেন আশা করছি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই পেজটাতে ফলো দিয়ে একটা কমেন্ট করে যাবেন, লাইক শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটাও অন করে দিবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। যে টিপসটা শেয়ার করব বলেছিলাম, এই যে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ লাল করে ভেজে আমি শুধু লাউটা দিয়ে দিলাম, আর শুধু দিলাম লবণ, আর কিছু দিব না। এখন এই লাউটা খুব অনেকক্ষণ ধরে আমি তেলের মধ্যে ভেজে নিব। আর সেই গোটা আস্ত মশলা দিব বলেছিলাম, তো এই যে জিরা, ধনিয়া, শুকনো মরিচ, গরম মশলা, আদা রসুন বাটা, এই দেখেন বলতে বলতে লাউটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, লাউ থেকে পানি বেরিয়ে এসেছে। এই লাউ রান্নায় কিন্তু এক্সট্রা আর কোনো পানিই লাগবে না। তারপরে এই যে এখানে গোটা কিছু গরম মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে। গরম মশলা থেকে একটু ফ্লেভার বের হলেই সেই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর আদা রসুন বাটাটাও দিয়ে দিব। অল্প পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই মজা হবে খেতে। আপনারা বাসায় ভিডিওটা দেখে রান্না করে দেখবেন, খুব মজা হয় খেতে। তারপর সেই ভেজে রাখা লাউটা আমি এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু এক্সট্রা আমি কোনো পানি দিব না, লাউ থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। এই যে ভাজা ডিমটা দিয়ে দিলাম, এবার কিছুক্ষণ ফুটিয়ে নিব। তো এই যে মাশাআল্লাহ আমার রান্নাটা প্রায় কমপ্লিট। লাউ দিয়ে বাটা মশলা দিয়ে লাউ ডিম রান্না কেমন হয়েছে খেতে, মানে আপনাদেরকে তো বোঝাতে পারছি না, মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল খেতে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।